এত গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, গরমে একদম হিমশিম খেয়ে যাচ্ছি। আর শুধু আমি নয়, তোমরা কিন্তু তাই, আমার সাথেও এত গরম বলার বাইরে। তো আমি এখন দেখো রুটি ভাজছি, আর কিন্তু গরমে অবস্থা খুবই একদম খারাপ, কি বলবো। তবু হচ্ছে রুটি ভাজছি, কারণ হচ্ছে অনেক দিন হলো রুটি ভাজা হয় না, তোমরা তো জানোই। আর অনেক দিন পরই হচ্ছে আমি রুটিটা ভাজছি, এই জন্যই হচ্ছে তোমাদের সাথে কিন্তু একটু শেয়ার করে নিলাম। তো এই যে দেখো, তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো বন্ধুরা? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো, তো রুটি ভাজা চলছে, আর হচ্ছে চা করব। আর চা করে নিয়েছি, পরে আবার হচ্ছে একটু গরম করব। তো ভাজি ভুজি কিছু করব না, কারণ এই গরমের ভিতরে। তারপর হচ্ছে অনেক দেরি হয়ে গেছে, কারণ সকালে উঠেছি, অনেক কাজই করেছি, তারপর হচ্ছে পূজাটা কমপ্লিট করেছি, এই জন্য হচ্ছে কিন্তু একটু মানে রুটিটা বানাতে হচ্ছে দেরি হয়ে গেছে আমার। তো শিবা হচ্ছে, ওর বাবা শিবাকে আনতে গেছে, শিবা হচ্ছে প্রাইভেট পড়তে গেছে। আর প্রতিদিন সকাল তো শিবা প্রাইভেট পড়তে যায়, তোমরা তো জানোই। তো হচ্ছে ওর বাবা ওকে আনতে গেছে, ওখান থেকে আসার সময় হচ্ছে ডাল ভাজি আনবে। তো এখানে দেখো রুটি ভাজা করে নিচ্ছি, খুব কষ্ট হচ্ছে ভাজতে, কিচ্ছু করার নেই। তারপরে হচ্ছে ভেজে নিচ্ছি, এই তো অবস্থা। তো বিকালে একটু মেঘ ধরেছিল, ভাবলাম যে হয়তো একটু বৃষ্টি আসবে, তবুও বৃষ্টি আসলো না। একটু হচ্ছে আকাশটা শুধু ডাকাডাকি করলো, মেঘ একটু বিদ্যুৎ চমকালো, ডাকলো, কিন্তু কিছুই হলো না। আরও মনে হয় যে গরমটা বেশি পড়ে গেছিলো, এই তো অবস্থা। আর একটা কথা হলো, বর্তমানে না কিছু মনে থাকছে না, কি বলবো, মানে একটা কাজ করব মনে করে পরে আর করতে পারি না, পরে আর করি না, মানে কি যে একটা অবস্থা, মানে মাথার ভিতরে কোনো কিছু খেলতেছে না। তো এদিকে হচ্ছে বিকালে এসেছিলো, তো শিবা প্রাইভেটে বেঁচে গিয়েছিলো, তো সেখান থেকে এসেছিলো শিবার বন্ধুর আর ওর মা। তো হচ্ছে আমার কাছে ছাতু নিতে এসেছিলো আর কি। তো ছাতু নিতে এসেছিলো, তো ছাতু নিবে, তো একটু ভিডিও করবো ওদেরকে নিয়ে। দেখো আমি ভুলেই গেছি, তো ওরা যখন চলে গেছে তখন হচ্ছে আমার হঠাৎ করে মনে হয়েছে। তো ওই ভাবি কিন্তু মানে ভিডিও করতে খুবই পছন্দ করে, কখনোই না করে না। আমি যদি তাকে নিয়ে একটু ভিডিও বানাই সে খুব খুশি হয়, তার খুব ভালো লাগে। তো যাই হোক, হলো না, পরে এই তো একটা অবস্থা, কোনো কিছু মনে থাকছে না। তো এখানে দেখো সবাই নাস্তা খেয়ে নিচ্ছিলাম আমরা, এই যে। আর ভাজি নেব না, পরে একটু জোর করে আমাকে ভাজি দিয়েছে, আমি হচ্ছে কলা দিয়ে খেতে চেয়েছিলাম, তো তারপরে যাই হোক একটু ভাজি দিয়ে খাচ্ছি, আর পরে হচ্ছে আমি চা দিয়ে খাবো। আর এদিকে হচ্ছে টিভি দেওয়া আছে, তো খাচ্ছিলাম, আর হচ্ছে টিভি দেখছিলাম। তো শিবা খাচ্ছে, ওর বাবা খাচ্ছে, আমিও খাচ্ছি। তারপর খেয়ে হচ্ছে আমি রান্না করতে যাব এদিকে। তো বন্ধুরা এই তো নাস্তা করলাম এখন। তো এখন হচ্ছে দেখি একটু মাছ রান্না করব, তার জন্য বের করি রুই মাছটা বের করি। তারপরে কি ঠান্ডা আসতেছে, তো হচ্ছে রুই মাছটা বের করে নেব। পাবদা মাছ আছে, তা পাবদা মাছ এখন বের করবো না, রুই মাছটা বের করলাম। কত ঠান্ডা দেখো কি অবস্থা।
অনেক ঠান্ডা বাবা, হাতে ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি ভিজিয়ে দিই মাছগুলো। রে বাবা রে বাবা, রে বাবা, অনেক কি বলবো। তো হচ্ছে মাছ ভিজানোর জন্য এই যে এটা হচ্ছে এর ভিতরে সব যখনই মাছ মানে ভিজাই তখন হচ্ছে এর ভিতরে মাছগুলো হচ্ছে ভিজিয়ে রেখে দিই। অনেক গরম আজকে, আবার অনেক গরম হচ্ছে, দুদিন গরম ছিল না, আবার হচ্ছে আজকে আবার অনেক গরম হচ্ছে। তো কিচ্ছু করার নেই, গরমে হচ্ছে কাজ করতে হবে, রান্না করতে হবে, খেতে হবে, কি বলো বন্ধুরা। ও মাই গড, এই যে মাছটা ভিজিয়ে দিলাম। এখন কিছু কাজ আছে, মোবাইলে ভিডিও ছাড়বো, আপলোড করব, তো সেগুলো করে তারপরে দেখো কত থালা বাসন আছে এগুলো। এই যে দেখো এখানে ভিজানো আছে, এই দেখো নিচে বেসিংয়ে ভিজানো আছে। তো দেখতে পেলে এগুলো সব কিছু একদম মেজে ঘষে তারপরে হচ্ছে আমি রান্নার কাজে অ্যাটেন্ড করব। তো ঠিক আছে বন্ধুরা, পরে কথা হচ্ছে আবার।
তো যাবে একটু বাইরে একটা কাজে, এই কাজটা হচ্ছে অনেক দিন ধরে ফেলে রেখেছি, প্রায় হচ্ছে 6-7 মাস হয়ে গেল। আজ যাই কাল যাই করে যাই হয় না। তো হচ্ছে যাব আমি একদম আমার পাশেই হচ্ছে মানে একটা পাশে একটা হচ্ছে ইয়াতে কাজ আছে, তো যাই হোক সেখানে যাব। তো এই জন্যে হলো একটু বসে নিলাম, গোছ বলতে একটু মাথাটা একটু ঝেড়ে নিলাম। আর হচ্ছে যেহেতু রোদ্রে যাব, তো এই জন্য হচ্ছে একটু ক্রিম দিয়ে নিলাম। তো এই যে যাচ্ছি, আর এদিকে কিন্তু আমি ভাতের জল বসিয়ে দিয়ে গেছি, আর ডাল কিন্তু আমার হয়ে গেছে। আর দেখো একদমই কাছে, এই জন্যই কিন্তু আমি ভাতের জলটা বসিয়ে দিয়ে গেছি যে ভাতের জলটা হচ্ছে একটু গরম হোক, তো তার মধ্যে হচ্ছে আমি ফিরে আসব। তো বাইরে কিন্তু অনেক রোদ, প্রচণ্ড প্রচণ্ড রোদ। আর আমি যেখানে গিয়েছিলাম তো সেখানে কিন্তু সেই গরম, আমি একটু সময় বসেছিলাম একদম হাঁপিয়ে উঠেছি। তো দেখো চলে এসেছি আমি, কারণ বেশি দেরি করিনি। চলে এসে কিন্তু আমি ভাত হচ্ছে ভাতের জল দেখি যে ফুটছে, ফুটছে বলতে কি ওইরকমও ফোটেনি, মানে কেবল মাত্র হচ্ছে বলক আসতেছে। তো তারপর হচ্ছে আমি চালটা ছেড়ে দিয়ে দেখো এখানে একটু কাপড় চোপড় ছিল, তো হালকা করে একটু জল কাচা করে দিলাম, সাবান সাবান কিছু দিইনি, একটু শুধু স্যাভলন ফেলে দিয়ে তারপরে হচ্ছে আমি ধুয়ে নিলাম আর কি কাপড়গুলো। তো এই যে রোদ্রে দেবো, রোদ তো সেই প্রচণ্ড রোদ এসেছে বন্ধুরা। আর এখানে দেখো আমি হচ্ছে মিষ্টি কুমড়াতে রুই মাছ রান্না করব। আর মিষ্টি কুমড়ার প্রতি আমি খুব দুর্বল, ঠিক আছে। মিষ্টি কুমড়া দিয়ে ডিম, মিষ্টি কুমড়া দিয়ে চিকেন, মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে মাটন, মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে মাছ, মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে ইলিশ মাছ, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ খেতে প্রচণ্ড পছন্দ করি আমি, আর খুবই ভালো লাগে। তো আমি এটা কিন্তু সবসময় খেয়ে থাকি, সবসময় খাই।
তো রান্না প্রায় আমার শেষের মধ্যে, তারপরে একটু কাজ করছিলাম, যেগুলো একটু মোছা টোছা করছিলাম আর কি। যে দেখতে পাচ্ছ টেবিলটা মুছছি, টেবিল কিন্তু সকালে একবার মুছে রেখেছি, তারপর দেখো এই সাইডে রেখেছি না, তো ওই যে বেলকুনির বারান্দার দরজাটা দেখছো, ওখান থেকে না বাতাস তো আসে, বাতাসের সাথে কিন্তু একটু ধুলো আসে। তো আমার রান্না প্রায় শেষের দিকে, আমি সব কিছু নিয়ে এসে একটু টেবিলে রেখে দেবো, যেহেতু শিবা হচ্ছে প্রাইভেটে বেঁচে যাবে, ওকে খেতে দেবো, তো এই জন্য হচ্ছে আমি সব কিছু এখন আনবো। তো তার আগে একটু মুছে নিলাম। তো বন্ধুরা যাই হোক, আমি কিন্তু আজকে দেখো এখানে কহি ভাজি করছি। আর কে কে হচ্ছে কহির সাথে পরিচিত জানি না, তো এটাকে হচ্ছে অনেকে দুধ পল্লা বলে, আর এটাকে হচ্ছে কহিও বলে। তো হচ্ছে ডিম দিয়ে ভাজি করছি, দুটো ডিম দিয়ে ভাজি করবো, শিবা খেতে খুবই পছন্দ করে, তো এই জন্যই ভাজিটা করছি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, বেশি বড় করব না, বড় করলে তোমরা দেখতে চাইবে না, এই জন্য এখানেই রেখে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে ছোট্ট আর একটা সুন্দর একটা ব্লগের সাথে। এই পর্যন্ত সবাই সাবধানে থেকো কিন্তু, টাটা।